জামায়াত রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে কেউ জুলুম করতে পারবে না বলে মন্তব্য করেছে দলটির ameer shafiqur rahman। সোমবার ঝালকাঠিতে এক কর্মসূচিতে অংশ নিয়ে তিনি এসব কথা বলেন। এদিকে একটি উগ্র গোষ্ঠী বাংলাদেশকে অস্থিতিশীল করতে চট্টগ্রাম আদালতের এক আইনজীবীকে হত্যা করেছে উল্লেখ করে জামায়াতের আমির আরও বলেন, তারা চেয়েছিল বাংলাদেশকে অশান্ত করতে, কিন্তু এদেশের মানুষ তাদের পাতানো ফাঁদে পা দেয়নি। shafiqur rahman বলেন, তারা এমন দেশ চান যেখানে কৃষক তার ফসলের ন্যায্য দাম পাবেন, শ্রমিক পাবেন তার ন্যায্য মজুরি।
সাড়ে পনেরোটা বছর এদেশের মানুষ শান্তিতে তারা ঘুমাতে পারেনি, মর্যাদার সাথে তারা বেঁচে থাকার চিন্তা করেনি, পেশাগত দায়িত্ব পালনে অনেকেই সুযোগ পায়নি, অনেকে চাকরি থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে, খুন এবং গুম দিয়ে এই দেশটাকে ভরে দেওয়া হয়েছে, বহু মায়ের বুক খালি করা হয়েছে, বাবার সামনে থেকে তার সন্তানকে ধরে নিয়ে ক্রসফায়ারের নামে হত্যা করা হয়েছে, বিচারের নামে বিচারিক হত্যাকাণ্ড সংগঠিত করা হয়েছে। বিশেষ করে এই জুলুমের শিকার হয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের শীর্ষস্থানীয় এগারো জন দায়িত্বশীল।